বাগান আছে ও
একজন কৃষক আছে, এজিনিও কৃষক উনিও কৃষক, কিন্তু ওই কৃষকের একটা বাছুর আছে। বাছুর চেনো তো?
Yes, sir.
গরুর বাছুর।
Yes, sir.
তা বাছুর কি করে, প্রতিদিন সকালে যখন হয় তখন কি হয়, ওই বাছুর আসিয়া ওই লোকের কলমি শাক খেত বাড়িতে খাওয়া শুরু করে। এই তো লোক মহা বিরক্ত, এটা দেখি কি সে মহা বিরক্ত। একদিন কি করছে, পাথর চেনো তো? পাথর,
Yes, sir. Yes, sir.
পাথর। এই লোকের একটু বয়স তো, বাছুরকে ধরতে পারে না। বাছুরকে যখন মানে বাছুরের কাছে বাছুর মারধর, বাছুর ছিল তো গরুর বাছুর, তখন কি দৌড়ায়।
Yes, sir.
এই কি করছে, এই পাথর নিয়ে একদিন সকালে রেডি হয়েছে যে কি করবে, যে ঢিল মারবে। ঢিল মারলে দু একদিন ঢিল খেলে আর হয়তো আসবে না সেটা। সে কি করছে, যখন এরকম বাছুর আসছে খাওয়ার জন্য, ওই কি করছে, ঢিল একটা পাথর মোটামুটি বড় এরকম একটা ঢিল মারছে, বাছুরটার যা কোথায় লাগছে, মাথায় লাগছে।
মাথায়।
মাথায় লাগার সাথে সাথে ওখানে বাছুর
লিকাল করেছে।
মারা গেছে। বাছুর কি হয়ে গেছে, মারা হয়ে মারা গেছে।
পটল তুলেছে।
আচ্ছা, এখন যখন মারা গেছে এই লোক তো মহা টেনশনে পড়ে গেছে। কি টেনশনে পড়ে গেছে যে ঢিললাম কি জন্য আর হইলোটা কি, চাইলাম কি আর হইল কি। এই নিয়ে টেনশনে টেনশনে অনেক অবস্থা খারাপ। করে যখন লোকজন জানাজানি হয়েছে, এই লোকের বিরুদ্ধে তো বিচার বসাবে যে একটা গরুকে কি করছে, ঢিল মারি হত্যা করছে। এখন তো মান সম্মানের একটা ব্যাপার। কিসের ব্যাপার? মান সম্মানের ব্যাপার। এখন এই মান সম্মান বাঁচার জন্য সে কোথায় গেছে, মাইনকার কাছে গেছে। কোথায় গেছে? মাইনকার কাছে গেছে। মাইনকা এখন তার সব কথা শুনে বলছে, আচ্ছা এটা তো মান সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ, আমি তো কেউ না, তবে আমি আপনাকে বুদ্ধি দিতে পারি, আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি যে আপনি হ্যাঁ কবর দেন না, বলছে যে আপনি হয় ওই লোকের সাথে যোগাযোগ করেন, আর না হয় আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে বলেন, উনি হয়তো আপনার মান সম্মান বাঁচাইতে পারে।
গুড়িয়ে কবল কবল
এখন যখন এই লোক কি করছে, এই দুইটা কথা অপশন পাইছে যে খুব নগদ নগদ ওই লোকের কাছে কি করা যায়, বললে হয়তো যদি সে মাফ করে অথবা সে কাউকে না বলে তাহলে তার মান সম্মানটা বাঁচবে। এখন এই লোকের কাছে যখন গেছে, ওই লোক ছিল যার গরু, সে ছিল হচ্ছে বিশ্ব খারাপ। কি খারাপ? বিশ্ব খারাপ। সে ওর উপর মহা গরম, কয় না তুমি আমার গরু মারি ফেলছো, এই জন্য তোমাকে বিচারের সম্মুখীন হইতে হবে। কি হইতে হবে? যে তোমার বিচার বিচার করতে হবে, আমি সব লোকজনকে বলতেছি, তারপর দেখে তোমার বিচার করবো। এখন এই টেনশনে লোক তো মান সম্মানের উপর পড়ে গেছে যে একটা বয়স্ক মানুষ এখন যদি বিচারে যদি বেইজ্জতি হয় কি একটা অবস্থা হবে। এই দুঃখে সে কি করছে, তার এলাকা ছেড়ে দূরে গেছে। দূরে যে জোহরের নামাজ পড়ছে, নামাজ পড়ার পর সে ঝিম মারিয়ে আছে, বসে আছে। বসে থাকার পর যখন মসজিদ ফাঁকা হয়ে গেছে, কি হয়েছে, যখন মসজিদ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হওয়ার পরে সে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করছে। কি করছে? কান্নাকাটি শুরু করছে, এই বিপদ থেকে যেন আল্লাহ তাকে কি করে, রক্ষা করে। এখন পাশে ছিল এক কানা ফকির। কি ছিল?
কি ছিল? ফকির ছিল, সে কানা, অন্ধ, সে চোখে দেখে না। কি করে?
চোখে দেখ।
চোখে দেখে না। সে বলছে যে সে শুনে, ওর কথা শুনে বুঝছে যে এই লোক বিপদে আছে। কি আছে? বিপদে আছে। তখন এই লোককে আসি বলছে যে বাবা তোমার মনে হয় খুব বিপদ, তা দেও কিছু যদি থাকে তা দেও, আমি তোমার জন্য দোয়া করে দিই। এই বলছে। তখন তার কাছে কত টাকা ছিল? দুই হাজার টাকা ছিল। এই লোকের কাছে কত ছিল? দুই হাজার টাকা। এখন দরিদ্র লোক আসি যেহেতু বলছে, কানা অন্ধ মানুষ মনে করি টাকাটা বের করে এই এক ফকিরকে পাঁচশো টাকা, ওখানে দুই হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিছে। দেওয়ার পরে এখন ফকির তো নেওয়ার পরে এখন এক জিজ্ঞাসা করছে যে আচ্ছা আমি কয় কত টাকা দোয়া করবো? এখন এর লোক তো সহজ সরল লোক, আপনার ইচ্ছা মতো করেন। কয় আর কি টাকা নাই? কয় হ্যাঁ আছে, আমার তো জরুরি। কয় আচ্ছা আমি কত টাকা আছে? কয় যে আমার কাছে আর দেড় হাজার আছে। কয় আমার কাছে পাঁচশো দিচ্ছেন, আর যদি দেড় হাজার থাকে তাহলে আমি দুই হাজার টাকা দোয়া করে দিই। কয় আচ্ছা দেন। লোক তো কয় দেন। কয় আল্লাহর কাছে কি মিথ্যা কথা বলা যাবে? ওই দেড় হাজারও আমাকে দেন, আমি নারী ছেড়ে আবার আপনাকে দেবো। কি করবো? নাড়িয়া আপনাকে দেবো, দেওয়ার পর দোয়া করার পর আপনাকে আবার ফেরত দেবো, আপনি আবার নিয়ে চলে যান। এখন আল্লাহর কাছে তো মিথ্যা কথা বলা যাবে না, দুই হাজার টাকা দোয়া, পাঁচশো টাকা দিয়ে দুই হাজার টাকা দোয়া চাওয়া যাবে? এই জন্য কি করছে যে দেন আমাকে, আমি নাড়িয়া আবার কি করবো, দোয়া শেষে আবার আপনার ফেরত দেবো। তো এই লোক সহজ সরল মনে ওই দেড় হাজার টাকাও দিছে। দেওয়ার পরে এখন এই ফকির ওই টাকা কি করছে, বাটিতে ওর না রেখে আস্তে করে কোথায় রাখছে? পকেটে রাখছে। এমনভাবে পকেটে রাখছে সেই লোক সামনে যে বসেছিল ও বুঝতে পারে নাই যে পকেটে রাখছে। এখন জোহর যে আসর যায়, আসর হয়ে হয় ভাব, এই লোক তো আর টাকা ফেরত দেয় না। কি কয়? টাকা ফেরত দেয় না। এখন এই লোক চায় যে আমার টাকাটা ফেরত দেন, এই খালি জেকেরে করে। কি করে? দাসের করে জেকেরে করে, এই টাকা ফেরত দেয় না। তখন এখন এই লোক তো ভাবছে যে এত অন্ধ মানুষ, বাড়ির যেহেতু ওর থালাটার টাকা রাখছে ওখান থেকে নিলেই তো হয়, এত কিসের কথা বলি। ওই যখন এই থালায় হাত দিছে নেওয়ার জন্য, তো একটু হাত দিলে তো বোঝা যাবে যে কেউ কোনো হাত দিছে। আর এই ফকির এখান থেকে এমন চিল্লান শুরু করছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সব কিছু গাড়ি নিয়ে গেল, কে কোথায় আছে লাগান। এখন পাশে যখন লোকজন আছে, সব লোক আসছে, আসিয়া এই লোককে ধরিয়া ধামাধাম মায়, যে লোকে কি করছে, যে টাকা নেওয়ার জন্য হাত দিছে, একে ধরিয়া মায়। মারার পরে এখন এই লোক তো মহা টেনশনে, কয় আমি টাকাও দিলাম মাইরও খেলাম, না না এই ফকিরের অবস্থা আমি খারাপ করবো। এখন ফকির কখন বের হয়, এ বাইরে অপেক্ষায় আছে আছে ফকির কখন বের হবে। তো ফকির দেখে যে এশার পরে পরে নামাজ শেষ, এশার পরে পরে সে হাঁটা শুরু করছে। এর পিছনে এর পিছনে এখন এই যে লোকের টাকা নিছে সে লোক হাঁটা শুরু করছে যে কি হয়, কোথায় যায়, এর বাড়ি ঘর সব দেখবো। দেখে হাঁটতে হাঁটতে একটা ফাঁকা জায়গার পাশ দিয়ে সে যাচ্ছে। ওই ফাঁকা জায়গায় আবার বসে কয়েকজন কি খায়,
গাঁজা গাঁজা মাল মাল।
নেশা করে, গাঁজা খায়। কি খায়? গাঁজা খায়। এখন এরা দূর থেকেই অনেক গাঁজা খোঁজাখুঁজি করছে, খোঁজ পায় নাই। এরা দূর থেকেই মনে করছে এই দুইজন যে ফকির সামনে যাচ্ছে সে, আর এই পিছনে কি আছে এই লোক যাচ্ছে, এই এই দুজনকে মনে করছে এরা কি খোর, গাঁজাখোর।
গাঁজা
এখন এরা ভাবছে যে যেহেতু আজকে গাঁজা নাই, এই যে আমাদের সঙ্গী সাথীরা আসতেছে এদের কাছে খাইতে হবে। কি করতে কি করতে হবে? খাইতে হবে। এরা দুইজন কি করছে, যাইতে ধরছে। তা যাওয়ার সময় একজন কোথায় আমি যাব না, তুই যা। এখন এর তো মানে ট্রেন নেশা এমন হয়ে গেছে সে কি করবে না করবে ঠিক নাই। সেই করছে ওদের পিছনে কি করছে, যাওয়া শুরু করছে। শুরু করছে দেখে দূরে একটা ফাঁকা জায়গায় একটা বাড়ি। কি ফাঁকা জায়গায় একটা বাড়ি। এই বাড়ির যখন কি করছে ফকির গেছে, দেখে ওখানে আর একটা কানা ফকির আছে। কি আছে? আর একটা কানা ফকির আছে। কানা ফকির এখন ওই ফকির কি কয়, তুই কিরে তুই আসলেও? কয় হ্যাঁ। কয় আজ কেমন ইনকাম? কয় খুব ভালো ইনকাম। কয় কি কি বলছে যে খুব ভালো ইনকাম। কয় কত? এক কিছু কত ইনকাম হচ্ছে? এ বলে ওই কানা যে কানা ফকির বাড়ি ছিল সে বলে আমি মাত্র চারশো। কত ইনকাম করছে?
পাঁচশো
চারশো। আর এক বলছে, এক যখন বলছে তখন বলছে যে কত? কয় দুই হাজার। কত বলছে?
দুই।
দুই হাজার। এখন এই ওই কানা ফকির কয়, এ ফাজলামো করার জায়গা হইস না, আন্দাজে তুই দুই হাজার কামাই করিস। এখন বিশ্বাস হয় না, এই দেখ ওই পকেট থেকে বাইর করে যখন ওই কানা হাতে দিতে ধরছে, আর পিছন থেকে যেয়া যার টাকা নিয়েছে সে টপ করে টাকাটা কাড়ি নিয়েছে। কি করছে? টপ করে কাড়ি নিয়ে পকেটে রাখছে। রাখার পরে যখন সে বের হয়ে আসবে সেই সময় এদের দ্বন্দ্ব লাগিয়ে গেছে। এক এই টাকা দেখতে এতক্ষণ লাগে, টাকা দে। এক যখন বলছে যে টাকা দে, এই এই কানা ফকির আর এক যে কানা ফকির নেয় নাই চারশো টাকা ইনকাম করছে, সে বলে তুই তো টাকা দিস না, টাকা চাইস। এখন এই যে এই কানা ফকির কি কয়, কয় তুই আমার সাথে চিটারি করিস, এই মুহূর্তে আমি টাকা বাইর করে দিলাম তুই দিলি, আর কইস টাকা দিয়ে নে। এই যে লাগিয়ে গেছে দ্বন্দ্বতা। এই যে যে কানা ফকির দুই হাজার টাকা দিয়ে এর হাতে ছিল একটা লাঠি। কি ছিল? লাঠি। এই লাঠি দিয়ে আন্দা ধুমক ধাম করে এক মার, এক যখন মাইর দিছে ওই মাইর খেয়ে চই, মানে ওই ওই কানা ফকির কি হয়েছে, মাইর খেয়া চই। যখন মাইর খেয়া সে পড়ে গেছে, এখন এই তো যাবার ধরে দেখে না এত বিশ্ব খারাপ, আশেপাশে দেখে কেউ নাই, একেবারে এও কি লাঠি দিয়া আসিয়া ওর লাঠি জ্বালিয়ে এর মাথার দিয়ে মার মাইর দিয়ে যখন মাইর দিছে, মাইর দিয়ে এও কি চৈত হয়ে গেছে। চৈত যখন যাইতে যাচ্ছে, এখন ওই যে গাঁজাখোর যে দূরে আছে ওই ততক্ষণে চলে এসছে, বেড়ে যাওয়ার দিকে, আরে বন্ধু আমি আসছি কেউ খাওয়ার জন্য, আর তুমি কই যাও? তখন মাথায় একটা কি হয়েছে যে কি ব্যাপার, এ যদি দেখে যে এদেরকে মারছি তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। তখন একটু থামছে, থামি কয় যে কি সমাচার?
আরে আমি তো আসছি খাওয়ার জন্যে, আমি তো দেখলাম তুমি নিয়ে আসছো, দাও টানি। এখন কয় এই তো একটু বুদ্ধি বের করছে, কয় এই তো এই এর দ্বারাই কাজটা ঘটাইতে হবে। কি বলছে? বলছে যে আরে বন্ধু আমি তো আসছি অনেকদিন পর বাড়িতে আসছি, যে আসি আরামসে একটু খাবো, নিয়ে আসছি যে মালপানি, সেটা আরামসে খাবো, কিন্তু ঘটনা একটা ঘটে গেছে। কি ঘটনা? কয় আমি আসি দেখি আমার মামা মারা গেছে। কি হয়েছে? কয় আমার মামা মারা গেছে। কয় নো টেনশন, কোথায় মারা গেছে দেও, আমি যে তার ব্যবস্থা করেছি তুমি ততক্ষণ ধরাও। কি কয়? তুমি ততক্ষণ ধরাও। এ কয় তখন কি করছে, ওই যেটা একটা পড়ছে হচ্ছে একদিকে, ওর যে চকি ছিল তার অপর পাশে আর একটা ইয়ে ছিল এইদিকে পড়ছে। এখন কয় যে এই যে দেখাইছে, এই যে এ তখন কি করছে, যখন দেখাইছে এই গাঞ্জাখোর কি করছে, মাথায় নিয়ে
খাও দিয়া বসতে কথা বলবো একটু।
একটু বসতে বলেন, যখন ঘাড়ে নিয়ে যাওয়া শুরু করছে, এক বলছে যে দূরে, এই লোক বলছে যে দূরে ফেলে দিতে হবে, আশেপাশে ফেলা যাবে না। কয় আমি এখানকার সব জানি, নো টেনশন, আমাদের ওইখানে একটা নদীর ইয়ে আছে, ওইখানে আমি ফেলে দিয়ে আসবো। এ ঘাড়ত নিয়ে যাওয়া শুরু করছে, যে ওখানে ওকে ফেলে দিয়ে আসছে। আসার পরে ও যখন ফেলে দিয়ে আসতেছিল, এই এইদিকে এই লোক বুদ্ধি করছে যে একে এটাকে ওখান থেকে এর দ্বারাই সাফ করতে হবে, দুইটাকেই কি করতে হবে, সাফ করতে হবে। এখন ওই যখন ওখানে ফেলে দিয়ে আসছে, আসার পরে এখানকার এ বন্ধু এখনো ধরাও নাই, তাড়াতাড়ি ধরো, আমার নেশা তো ইয়ে হয়ে গেছে, টক হয়ে গেছে। এখন এই লোক বলে তুমি কি ফেলে দিয়ে আসছো? কয় কেন, তোমার মামাকে তো আমি ফেলে দিয়ে আসছি। কয় তুমি কচু দিয়ে আসছো। কয় কচু দিয়ে আসছো। এখন কয় কেন, আমি গেলাম ওইখানে ফেলে দিয়ে আসলাম। কয় তুমি যেখানকার জিনিস সেখানেই ফেলাইছো। কয় কি বলে? কয় এই যে দেখো। এ তখন কয় আরে তাই তো, কয় একই রকম ড্রেস দেখে একই রকম, ওই ওই লোকেরও পাঞ্জাবি ছিল সাদা, এরও পাঞ্জাবি সাদা, তা টুপিও আছে। কয় আমি কি ভুল করলাম নাকি? আরে কয় আচ্ছা সমস্যা নাই, এক যেখানে ফেলে দিয়ে আসছি ওখান থেকে যে ওই উঠে আসছে এর জন্য এর বড় পানিশমেন্ট হবে, আমি এবার এমন জায়গা ফেলে দেবো যে উঠিয়ে আসতে না পারে। ব্যাতের আর আছে না তো, ব্যাত ব্যাত ছিল, ব্যাতের কিন্তু কাটা বড় বড় হয়, কাটা বড় বড় হয়, ওই কিন্তু সব জিনিস জানে।
Yes sir. Yes sir. বড় বড় হয়।
কয় দাঁড়া এবার এমন জায়গায় ফেলে দেব এই ব্যাতের কাটার যে আটকি যাবে ওই জন্য আর আসতে না পারে। কি বলছে? ব্যাতের কাটায় যেন আটকি থাকে, ওই জন্য আর আসতে না পারে। তারপরে কি করছে, ঘাড়ে নিয়ে এই যে হাঁটা শুরু, যে কি করছে ওই ব্যাতের আড়া আছে না, ব্যাতের ব্যাত ধার জেনে তো, ব্যাত ব্যাতের কিন্তু কাটা হয় বড় বড়, ও হ্যাঁ ব্যাতও অনেক বড় হয়।
ব্যাট। স্যার। স্যার ব্যাটও অনেক বড় হয়। ব্যাটও অনেক।
ও কি করছে, ওই ব্যাতের ঝাড়ে ও ফেলে দিয়েছে। ফেলে দিয়ে ওই যখন চলে আস আসতেছিল, আর এই লোক ততক্ষণে মনে করছে যে এখানে আর কি করা যাবে না, থাকা যাবে না, এই মুহূর্তে কাটি পড়তে হবে।
থাকা যাবে না।
ওই এদিকে যাওয়া শুরু করছে, আর ওই হুড় করে চলে আসতেছিল। আসার পরে দেখে যে এই লোক নাই। কয় বন্ধু কই গেল, খাওয়া আমার আমার জিনিস নিয়ে কই গেল, এই খোঁজে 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 খুঁজতে খুঁজতে দেখে ওই লোক আর নাই। ওই যখন ওর হুঁশ ফিরিয়ে আসছে, যখন হুঁশ ফিরিয়ে আসছে তখন দেখে বিভিন্ন জায়গায় কি রক্ত, কি দেখে ওখানে বিভিন্ন জায়গায় রক্ত। তখন এর হুঁশ ফিরিয়ে আসছে যে না, এ আমার দ্বারা কি করছে ঘটনা ঘটছে। আর এই লোক কি হুমড়ি খেয়ে ও খোঁজে, ও খুঁজলে কি আর পাবে?
না।
খুঁজলে পাবে?
না।
এজন্য যারা নেশাখোর তাদের কাছ থেকে কি করবেন? দূরে থাকবেন। তাদের হিতাহিত কি থাকে না, জ্ঞান থাকে না।
থাকে না।
অতএব সাবধান।